ডক্টর মিজানুর রহমান আজারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে গেলাম আরেকজনকে কাফের বলা মুশরিক বলা আপনি যদি কাউকে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতে নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজারি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাবেন শুরুতেই আল্লাহ রবের সুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ আমাদেরকে আহ স্বাস্থ্যকর জীবনযাপন ইসলামের ভূমিকা শীর্ষক একটি টপিক নিয়ে একটি আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুরুতেই করে নিচ্ছি কালিমত শুকুর আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরও থাকছে তাহারিকে খতমে নব বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লাহ আব্বাসী ওসিদ্দিকি ডক্টর আব্বাসী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদেরকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন

তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক এক জিনিস জিনিস ওয়াইজ হওয়া হওয়া মুফতি আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম্ব সবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোনো ফতোয়া দিবে যে সরকার বেকাদেয় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআনার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আসি তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসে এক নিরবী নিবৃত নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন কিনা বা রাষ্ট্র যদি পৃষ্ঠপোষকতা নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে হয়েছে অতএব যদি হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে ভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না যাক যা কি নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন তাদের কথা আমি বলছি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজারুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লা আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেই জন্য আমি জানতে চাইছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফটি বাংলাদেশে আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফটি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জে যাব ওকে ওকে এইটা এইটা বললে এইটা বললেই এটা আমার আমার ফতুয়ার বিপক্ষে আমি শুনেন আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মে বসান এক দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ঈদি মিলাদুলনী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন ঈদ এ মিলাদুলনী সাল্লাহ আসলাম নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ঈদে মিলাদনবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে ওলামায় দেবদের একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ঈদি মিলাদুলনী নিয়ে কখনো বিরোধিতা করে না কিছু মাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারা ঈদ মিলাদবীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদজার সিরাতনার তার মিলাদুল নবী সাস্সাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুল নবী সাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদুন নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বাড়ির রুবেল তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট ওলামা আছেন যারা কর্মী ঘরানার এবং যবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিন আলিস আলে হক ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলাম ফাউন্ডেশনের দায়িত্ব আছে এবং তারা কিন্তু এবারও মিলাদবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি আইনের ব্যাপারে যেহেতু শাখা যুক্তরাজ্য আছে এখানেও আছে আপনি একই ভাবে এই কথা বা এইখানে যেটা বলছেন সেটা যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনার আগে জি দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম

সেটাও সেখানে তুলে ধরা হয়েছে মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমারই বক্তব্য সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র আমি এইবার একটু আপনি যেহেতু মুফতি এবং পরিচয় পরিচিত গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয়টা মনে করি হ্যাঁ মনে করি আপনাকে একটা বিষয়টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলেই আমার চেয়ে বয়সে ছোটো কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড়ো বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো নয় কেউ কেউ এটাকে আয়সা আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুস্তাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু বলেন আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আমরা জানা আশার তালীন কখনো ইমামতি করেননি বরং জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তার বিয়ের নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে ভুল তথ্য দিয়ে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহ কিনা হচ্ছে আল্লাহ জামানায় মসজিদ নবীতে আসতেন কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহ করেন এবং আল্লাহ সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হজত ওমর রবি আল্লাহ তালাহু তার খেলাপতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারদুল্লাহ খান নিজেও আম্মাজান আশারাদিল্লাহ তালা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত

সেখানে নামাজ আদায় করা ওই সময় মেয়েরা দাদার করতে পারবে কিন্তু পরে আর এমনিতে নরমালি আর পারবে না পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হচ্ছে তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়গ থাকতো

যেমন যেমন কাবাগরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না কেউ যদি হজ করতে হেরাম ভাবে স্ত্রী সব তার জন্য হারাম যতদিন করা যায় সেটা অন্য কোথাও হারাম আছে কিনা কাবাগরে হ্যাঁ হারাম আছে যেমন করা হচ্ছে ফরজ

আল্লাহি সালীন যার কথা বলেছেন তিনি নামাজ পড়েছেন উনি বলেছেন যে বর্তমানে মহিলাদের এখনকার অবস্থা যদি আল্লাহ হাবিব সাল্লাহ দেখতেন তাদেরকে মসজিদে আসলে নিষেধ করতেন সোহী মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতাই ঠিক আছে এটা নিশ্চয়ই আহ এটা নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা প্রণাম যোগ্য আমি আমি দলিল দিয়েছি দলিল দিয়েছি আমি আমি আহ এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয়ও আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেক অনেক প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কেউ নিয়ে থাকেন দেখেন আপনি একজন সনামধন্য ধরনের সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশে অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা নিন্দুর যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাচাল বাচালি করে টাকা কামাই করে এটাকে আপনি মানবেন আমি বক্তা না আমি হচ্ছে আমি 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 আপনি ঠোঁটে চেয়ে খান কিন্তু আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে যদি আমি কোনো প্রোগ্রামে কন্টাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি যেটা হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনাও ব্যবহার করেন এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তাল সুক্রিয় আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই হাজার চোদ্দ সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার পেয়ে আর সমস্যা হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত পরশু দিন আমার একটা প্রোগ্রাম ছিল ম্যাগনাতে দিনে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাস মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগারা এই হেলিকপ্টার না করে দিন ও রাতে সম্ভব থেকে অনিবার্য কারণে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন ট্যাক্সি হুজুর ব্যবহার করি

করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে আহ একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বুকে দিতে যাচ্ছেন এবং আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক টু নেশন দেশ স্বাধীন হয়েছে এবং ডাবলিউড হান্টার তার উল্লেখ করেছে ইনসাইকোপিডিয়া অফ ব্রিটানিকাতে এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বকেশ এসেছে কারামতী জনকুর রহমদুল্লাহ হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি এতেকাল করেছেন একশো চুয়ান্ন বছর আগে আমি ওনার সিলসিলায় ওনার বংশের আমরা জনকুরি পিস বলে খ্যাত আমি যদি অন্য পীড়দের মতো